আসসালামু আলাইকুম। তো আসলে কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটি দিতে পারিনি। এই যে কেবল পোকা হাতে পেলাম, এগুলা ইয়ে ছাড়বো, ট্যাঙ্কটাতে ছেড়ে দেবো। দেখতেই পারছেন টসটসা লাল একদম। যেভাবে ছাড়বেন আপনারা, প্রথমত হাতে পাওয়ার পর অনেকগুলো খোলা নিয়ে নেবেন বা অনেকবার ধুয়ে নেবেন, এটার ময়লা আবর্জনা ফেলে দেবেন। আমি যেভাবে রাখবো সেই প্রসেসটা আপনাদের দেখাবো। এবার সম্পূর্ণ হাউসে এগুলো ছিটিয়ে দিতে হবে, ছড়িয়ে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না থাকতে পারে, জড়ো হয়ে না থাকে। এবার ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তারপরে ইয়া করতে হবে, আমি আপনাদের সবই দেখাবো এ টু জেড। ভিডিওটি কন্টিনিউ করেন। একদম টসটসা লাল। এখন রাত প্রায় সাড়ে নয়টা দশটার মতো। তো আরও একটু কাজ বাকি আছে। কাজের মধ্যে কাজ হলো ইয়া করতে হবে, কি বলে পুরাতন সালার ইয়া কেটে নিতে হবে। অনেক পোকা মেবি মারা গেছে, নেট দিতে হবে এইগুলোর নিচে যাতে এগুলো এই ধরনের নেট দিয়ে নেবেন, তাহলে লং টাইম পোকা আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন।
এভাবে নেটের উপর দিয়ে নেবেন। তো এই ছিল আজকে পোকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।